বিদেশে যাব, বিদেশে অনেক টাকা কামাবো, বড় লোক হয়ে যাব আমি। এই যে হোটেল থেকে খাবার কিনে যাচ্ছি পলিথিন করে, দেখতে পাচ্ছেন? রুমে গিয়ে খাবো বিদেশে। বুঝতে পারছেন না বিদেশ কেমন? হ্যাঁ, বাড়ি বসে বসে শুধু তসবি গোনেন যে অমুক কি করলো না করলো, সিস্টেম দেখেন বিদেশে। তারপরে তো আলহামদুলিল্লাহ আমার কাছে টাকা রয়েছে বলে আমি হোটেল থেকে কিনে খাতে পারছি। এমন লোক আছে যে টাকা নাই, ওই পাশে বলদিয়ার এতে রুটি টাঙানো থাকে তাই খায়। বুঝতে পারছেন? বিদেশে যাব, বিদেশে কাজের অবস্থা অনেক ডাউন। আমরা তো আলহামদুলিল্লাহ সব কাজের জ্ঞান রাখি, তাই তাই আমরা টিকে থাকতে পারছি না, তাই তাই আমরা টিকে থাকতে পারছি না। আল্লাহর অশেষ রহমতে টিকে আছি। আর সব নতুন নতুন বিদেশে যাব, বিদেশে আসেন। আমার কাছে অনেক লোকে এলাকার অন্য অন্য স্থানের লোকজন ফোন করে করে কাজের কথা বলে। কীভাবে নেব আপনাদেরকে আমি কাজে, কীভাবে নেব? ইচ্ছা করলেই কি কাজে নেওয়া যায়? আমি যে স্থানে টিকে আছি এটা কঠিন স্থানে টিকে আছে, আমার তো বাদ দিতে পারে না এরা ইচ্ছা করলেই, এই জন্যই টিকে আছে। আমার অর্কেট হাইটে কাজ করার জন্য কার্ড আছে, রিগার কার্ড আছে, মেন লিফট চালানোর কার্ড আছে, মানে সব কিছু কার্ড রয়েছে এবং সব কিছু কাজের এক্সপিরিয়েন্স আমার আছে আলহামদুলিল্লাহ। বিদেশেও প্রতিযোগিতা চলে, বুঝতে পারছেন? বিদেশেও কঠিন প্রতিযোগিতা চলে, একজন আরেকজনে বাদ দিয়ে দেয়, কেটে দেয়, একজন আরেকজন পিছনে লাগে। দেশে একদম সেম টু সেম দেশের সিস্টেম, মানুষ মানুষের যেমন পিছনে লাগে সামনে উঠতে দেয় না, বিদেশেও এমন। তো লোক যদি আপনাদের থাকে কাজ দেওয়ার মতন, আপনারা আসেন বিদেশে, লোক না থাকলে এসেন না, বুঝতে পারছেন? বিদেশে যাব, এই যে বিদেশের বিলাই বিদেশে আসবে এলাকার লোক, ভালো বুদ্ধি দিলি তো বলবে যে হ্যাঁ ভাই এই করিস সেই করিস। যারা এসেছে তাদের কাছে তথ্য নিয়ে দেখেন। আমি তো আমাদের এলাকার ভিতরে আমি সব থেকে বেশি এদিক ওদিক ঘোরাফেরা করে কাজ করেছি বেশি আলহামদুলিল্লাহ, বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়ে গিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই তথ্য জানি। আমি বলছি না যে আমি একশো একশো জানি তথ্য, আমি যতটুকু জানি আলহামদুলিল্লাহ যথেষ্ট, বুঝতে পারছেন? তো বিদেশে বিদেশে কইরেন না, দেশে যে কাজ করছেন কাজ করেন, হালাল রিজিক তালাশ করেন, সংসার চালানোর মতন অর্থ হলে আর কিছু গরু ছাগল পুষে সংসার চালান, পরিবার চালান। বিদেশে বিদেশে কইরেন না পাঁচ দশ লাখ টাকা খরচ করে করে আমার মতন এই পলিথিন ধরাই দেবে হাতে। তারপরে আমাদের তো বিয়ে শাদী করিনি, তেমন সমস্যা হয় না, তখন বউয়ের সঙ্গে কিনতে হবে ফোনে। আমরা তো কারোর সঙ্গে কানতে পারিনি, শুধু কান্দিছি আল্লাহর সাথে বলছি প্রথম প্রথমে বিদেশে আইসে বিদেশ মাফি।